এটা হলে কোনো সমস্যা নেই, ঠিক আছে, আরামসে। হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আরো একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর আপনারা দেখছেন ইলেকট্রিশিয়ান তারিক চ্যানেল। তো আজকে আমরা পুরো ওয়াল কাটিং করব। তো কিভাবে আমরা ওয়াল কাটিং করবো তার সম্পূর্ণ ভিডিও দেখাবো। বেড সুইচে কত মডেলের বোর্ড দিব, এসডিবিতে কত মডেলের বোর্ড দিব, এমসিবি কোথায় ইউজ করবো, আমরা সম্পূর্ণ ভিডিও দেখাবো। ভিডিওতে যদি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন করে দেবেন, আর চ্যানেলটাকে স্কিপ করবেন না, তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন। তাই চলুন, আমরা এই দুটো বাড়ি আছে, এই দুটো বাড়িতে আমরা কাটিংটা করবো। প্রায় চার পাঁচ দিন লাগবে আর আমাদেরকে, তিন চারজন আমরা কাজ করবো। হুম তো বাড়ির ভেতর পুরো আমি নিয়ে আসছি, পুরো কাজগুলো দেখাবো। আমাদের রুমটাকে মার্বেল হয়ে গেছে, আর আমরা পুরো বাড়িটাই কাজ করবো। হুম তিনটে রুম, ডাইনিং, বাথরুম, কিচেন আছে। একটা একটা ফ্লট আর একটা ফ্লট হবে, তিনটে room, dining, bathroom, same design, same kitchen, same bathroom, পুরো একদম সেম টু সেম। আমাদের হাতেই ছাদের পাইপ ফেলানো ছিল, আর আমরা এক কাটিংটা করবো। তো চলুন ভিডিও দেখতে থাকবেন। তো আমাদের পুরো প্রোডাক্ট চলে এসেছে এখানে, দেখছেন প্রীতম কোম্পানি আছে। আর আমরা এমসিবিটা ইউজ করবো বেনলো, হুম বেনলো এমসিবি আমরা ইউজ করবো, বারো মডেলের এমসিবি আছে। আর আমরা বারো মডেল এসডিবি বোর্ডের জন্য ইউজ করবো, যেখানে গেটের কাছে লাগানো হয়। আর আমরা হচ্ছে সিক্স মডেলের বোর্ড ইউজ করবো বেড সুইচে, ঠিক আছে। তো আমরা জিআই সার্কুলারগুলো ইউজ করবো, দেখাচ্ছি আমি। এটা হচ্ছে জিআই সার্কুলার, হুম থ্রি জাংশনের, এটা আমরা ইউজ করব। আর আর আমরা ক্লাম ইউজ করবো কুড়ি এম এম ক্লাম, ঠিক আছে, পিভিসি, প্রায় সত্তরটার মতো থাকে। আমাদের হয়ে গেল। এখন আমরা দেখাবো কিভাবে আমরা কাটিং করব, ঠিক আছে। কাটিং এর কোথায় বেড সুইচ দেবো, কোথায় আমরা এসডিবি দেবো, সেগুলো দেখাবো। তো চলুন আমি নিয়ে আসছি ভিডিওগুলো। তো এটা হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে পুরো গেট। তো আমরা এখানে এখানে আমরা একটা এসডিবি বোর্ড দেবো, বারো মডেলের বোর্ড, ঠিক আছে। আর আমরা এখানে দিয়ে দেবো বেড সুইচ, হুম এখানে বেড সুইচ দেবো, এখান থেকে আমরা পয়েন্টটা নামিয়ে দেবো, যেহেতু এখানে খাটটা এইভাবে রাখানো হবে বা এইভাবে রাখলেও হবে। আর আমরা এখানে দিয়ে দেবো এসির জন্য ছেড়েছি, হ্যাঁ, এখানে এসি দিয়ে দেবো। তো এইভাবে প্রত্যেকটা ঘরে আমরা ইউজ করবো। আর আমি আর একটা ঘর দেখাচ্ছি। আর এখানে আমরা সেম সেম ওখানে আমাদের এসির জন্য করে করে দিয়েছি আর কি। আর এখানে সেম বেড, এখানে বেডের জন্য দিয়ে দেবো। এবার আমরা এমসিবিটা ইউজ করবো। হুম এখানে আমরা বারো মডেল এমসিবি ইউজ করবো।
এইগুলো পাইপগুলো আমাদের এমসিবি ছাড়ানো আছে। তো প্রত্যেকটা পয়েন্ট আমি আস্তে আস্তে করবো আর কি, আমাকে কেটে দেখাবো। ফার্স্ট ভিডিওগুলো এখন দেখিয়ে দেবো, সেকেন্ড পার্ট দেখাবো আমরা কিভাবে কাটিং করছি, কিভাবে আমরা পাইপগুলো মারছি, কিভাবে আমরা বোর্ডগুলো জাম্প করছি, সবগুলোই দেখাবো। এটা আমাদের সামনে কিচেন, হুম কিচেনের বোর্ডগুলো আমরা এখানে করবো, যেহেতু এখানে পয়েন্ট ছাড়ানো আছে এখানে করবো। তো এইভাবে আমরা পুরো বাড়ি বাড়িগুলো দেখাবো কিভাবে কাজ করছি, সম্পূর্ণ ভিডিওগুলো দেখাবো। ভিডিওটা দেখতে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন। তো চলুন আমি এখান থেকে শেষ করছি। সেকেন্ড পার্ট দেখার জন্য আপনারা ওয়েট করবেন, অবশ্যই আমি সেকেন্ড পার্ট দেখিয়ে দেবো। Thank you.